হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ রিল অ্যান্ড ইন দিস রিল টুডে উই উইল লার্ন দ্য ইউজ অফ হাউ ডাজ হি উইথ থ্রাজেন সিম্পল থ্যাংস সো নো মোর টকিং লেটস গেট স্টার্টেড আ আওয়ার টুডেস উইল জার্নি সে সে কিভাবে খায় হাউ ডাজ হি ইট সে কীভাবে পুকুরে সাঁতার কাটে হাউ ডাজ হি সুইম ইন দ্য পন্ড সে কীভাবে তার সঙ্গে যোগাযোগ করে হাউ ডাজ হি কমিউনিকেট টু হিম সে কীভাবে তার ল্যাপটপ চালায় হাউ ডাজ হি রান হিজ ল্যাপটপ সে কীভাবে তার রুমটি পরিষ্কার করে হাউ ডাজ হি ক্লিন হিজ রুম সে কীভাবে তার বিদ্যালয়ে যায় হাউ ডাজ হি হি গো টু হিজ স্কুল সে কিভাবে ইংরেজি বাক্য তৈরি করে হাউ ডাজ ই মেক ইংলিশ সেন্টেন্সেস সে কিভাবে ইংরেজি রিল তৈরি করে এটা ইংরেজি আপনারা বলবে ইন কমেন্ট বিলো